তুমি দিন চড়ে, তুমি দিন ढले, तुम्ही हो बंधु सखा तुम्ही।
यारा तेरे सदके इश्क सिखा, मैं तो आई जग तज के इश्क सिखा, मैं तो यारा तेरे सदके इश्क सिखा, मैं तो आई जग तज के इश्क सिखा।
আপনারা আমাদের আয়োজন দেখে বুঝতে পেরেছেন আজকে আমাদের কি চ্যালেঞ্জ হবে। এর আগের বার আমাদের ডিম চ্যালেঞ্জ হয়েছিল, আরেকটা চ্যালেঞ্জ আছে সেটা আমরা পরে দেবো। আর আজকে হবে ফুচকা চ্যালেঞ্জ। তা আমাদের ফার্স্টের খেলবে হচ্ছে আমাদের সাদিয়া আপু। সাদিয়া আপু রেডি, টাইম স্টার্ট now.
খাবো না বাবা। আজকে বামুতে বাগে। আঙুল দিতে না।
আর কে উইন হইলো, এটার গিফট কি, সবকিছু আমরা লাস্টে জানিয়ে দেব। নেক্সট এখন আমাদের পিয়াপু, এখন আমাদের পিয়াপুর টাইম স্টার্ট now, ready. নিচে যেগুলো পড়বো ওগুলো খাইতে হইবো।
নিচেরগুলো খেতে হবে। টাইম কিন্তু আর নাই, দশ সেকেন্ড।
হাসি গেল একটা।
নিচেরগুলো না খেলে একটা কাউন্ট হবে না। Time up.
Time up হয়েছে রাউন্ড ফাইনাল, সেটা পরে বলবো। এখন আমাদের নেক্সট আসবে আনান। নাম্বার হচ্ছে আমাদের মুনিয়া। তো আমাদের মুনিয়ার টাইম স্টার্ট now.
আর এটা আছে
এই জিনিসগুলো পছন্দ না,
বদনা।
আনান বনিস, আনান তুই খাইছিস কি বনিস? আমাদের আনান আপুর অবস্থা, তার নাকি মুখ ছেলে গিয়েছে, তারপরে মাশাআল্লাহ ভালো খেলেছে। এখন নেক্সট হবে আমাদের তন্নি আপু। তন্নি আপু আসো, টাইম স্টার্ট হবে এখন। তন্নি আপু, গতবার তো আপনারা দেখেছেন তন্নি আপু উইন হয়েছে, তো দেখি এবার কে হয়। তো তন্নি আপু রেডি, টাইম স্টার্ট।
তোমার
তোমার ভাই ডিম ডিম খারাপ আমি তো দেখাবো না। ফুচকা ভিতরে ইয়ে মশলা নেই, ফুচকা মশলা ঠিক মতো মাখতে হইব, এবার হইব না। বন্ধ খাইতে পারবো না। মুখের গুলা চাপা লাগবে না, হইব না।
Time up.
তাই না?
যাই হোক, আমাদের তন্নি আপু শেষ করেছে। নেক্সট এখন আসবে আমাদের তাসফি আপু। তাসফি আপু আসো। হচ্ছে তাসফি আপু হচ্ছে পাঁচ নাম্বার, তো দেখি কি হয়। তো তাসফি আপু রেডি? তাসফি আপু টাইম স্টার্ট now.
আমি পারবো।
এই যে বাইরে করছে প্লেটে।
চালু, সময় কম কিন্তু। আসিস না বাল। আরে ওই বুকবেল না, আর টাইম একটু বেশি দেওয়া হইব। তা আমাদের তাসফি আপু এক মিনিটও ক্লিয়ার করে নাই, সে স্যালেন্ডার করেছে। আপনি কার খেলবেন না আপু? ছয় নাম্বার মানুষ হচ্ছে আমাদের খাদিজা আপু। খাদিজা আপু রেডি? খাদিজা আপু টাইম স্টার্ট now. একটু দিবে মুখে শেষ করতে পারেন, টাইম আপ। ফুচকা বলে। আমাদের এখানে হচ্ছে সাতটা সাতটা কে খাইছে? আনান আর প্রিয়া। আর পাঁচটা পাঁচটা কে খাইছে? খাদিজা আর সাদিয়া। আর তিনটা কে খাইছে? তাসফিয়া। আর তন্নি আপু হচ্ছে ছয়টা। তো এইখানে যেহেতু দুইজনের সেম উইনার, তো যার কারণে আমরাও সেম কাউকে নারাজ করব না, সেম রাখছি এক হাজার টাকা। সেটা হচ্ছে একটা হচ্ছে তন্নি, একটা হচ্ছে প্রিয়া আপু, হ্যাঁ, আর একটা হচ্ছে আনান।
টাকা দে।
হ্যাঁ, তো তোমরা কি খুশি?
I am winner. অবশ্যই, কিন্তু এটা
আর এর আগের বার হচ্ছে আমাদের খাদিজা আপুর অবস্থা, এর আগের বার হচ্ছে আমাদের খাদিজা আপু সিলিন্ডার করছে, আর এবার হচ্ছে আমাদের তাসফি আপু।
সাদিয়া আপু বলে আমার, সরি, টুনি আপু বলে আমার তো বেশি পড়ছে।
যাই হোক, আপনারা এগুলো বুঝবেন না, এগুলো আমাদের ভাষা। তো তোমাদের সবার কেমন লাগলো?
গুড,
আর যারা উইন হয়েছে,
আরো গুড।
হ্যাঁ এই যে উইন হয়েছে আমাদের এই দুইজন, যারা উইন হয়েছে তাদের জন্য।
এটা মাথা।
আচ্ছা তাহলে সবাই আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, বাই বাই।